ফেব্রুয়ারির দশ তারিখ দুই হাজার বাইশে জয়ীর জন্মদিন। জয়ী যখন আসে সেই মাসটা ছিল মার্চ মাস বারো তারিখ, মানে বত্রিশ দিন বয়স ছিল তখন ও আমাদের বাড়িতে ঢোকে। মানে একটা আমরা গড গিফট হিসাবে জয়ীকে পাই। জয়ীর ব্রিড হলো লাসা অ্যাপসো। ওকে আমরা মিরিক থেকে কত টাকা এবং কিভাবে এনেছি এর গল্প একদিন আমি ভিডিও শেয়ার করব। আর জয়ী ছোটোবেলা কীরকম ছিল, কেমনভাবে এসেছিল, কে এনেছিল তার বিস্তারিত ভিডিও আমি শীঘ্রই নিয়ে চলে আসব। জয়ী সবার মন জয় করে নেয়। জয়ী মানুষদের এত ভালোবাসে তা আপনারা অনেক ভিডিওতে দেখেছেন। ও হচ্ছে সবসময় মানুষদের কাছে চায়, লোকজন বাড়িতে থাকলে ওর মনটা খুব খুশি হয়ে যায়। আজ আমরা জয়ীর জন্মদিন পালন করছি দশই ফেব্রুয়ারি, বাড়িতে আমি আর আমার হাজবেন্ড মিলে, কারণ বাড়িতে আর তো কেউ নেই। ছোট করে একটা আয়োজন করে জয়ীকে একটু খুশি দেওয়ার চেষ্টা করলাম জন্মদিনে। ও কেকটা কাটবে না, ওর খেলনাগুলো আগে দাও তাহলে কেক কাটবে। এখনও সামান্য হাতটা ধরে আমার হাজব্যান্ডের কেকটা কেটে নিল। আর কেকটা ও খেতে চায় না, ও এমনি খেতে একদম কিছুই চায় না। খাওয়ার মধ্যে একটু চিকেন খায় আর মিষ্টি খেতে চায় খুব, কিন্তু মিষ্টি তো দেওয়া যায় না, তাই কেকের মধ্যেও মিষ্টি কম দিয়ে বানিয়েছি বলে কেকটা খেতে চায়নি। তারপর একটু সামান্য খেলো। তারপর ওর যে খাবার, মানে ডগিদের যে খাবার, সেই প্যাকেটগুলো এনেছে আমার হাজব্যান্ড, সেগুলো একটু কেকের মধ্যে মিলিয়ে খাইয়েছে, তারপর সে খেলো। ও একদমই খাবার দাবার অত পছন্দ করে না, সবসময় খেলা খেলা আর মানুষজন। ওকে খাওয়াতে আমার অনেক সময় লেগে যায়, আমি ওর পিছনে সব সময় লেগে থাকি, কারণ আমি একদম সন্তানের মতন আর আমার নিজের মেয়ের মতন ওকে আমি পালন করি। তাহলে আজকে ওর জন্মদিনের ভিডিওটি আপনাদের কেমন লাগলো এবং আপনারা জয়ীকে কতখানি ভালোবাসেন আর জয়ীকে দেখে আপনাদের কেমন লাগলো কমেন্ট করতে ভুলবেন না এবং পরিবারের মাঝে শেয়ার করে দিবেন। আর ওর দাদা মানে আমার ছেলে এই খেলনাগুলো পাঠিয়েছে, আমার হাজব্যান্ড ওর নতুন বেল্ট এবং আরও অনেক কিছু ওর খাবার এনেছে। ছোট একটা জন্মদিনের আয়োজনে জয়ীও খুশি, আমরাও খুশি। তাহলে বন্ধুরা আপনারা লাইক তো দিয়েছেন, আজ বিদায় নিচ্ছি, আবার নতুন ভিডিও নিয়ে আসবো। ধন্যবাদ।